এখন কিন্তু আমরা এন্ট্রি নিচ্ছি। ধরবে না তো, বলা যায় আমরা ধরে নিয়ে রাখতে পারে।
ধরবে না তো কেউ? হ্যাঁ,
ভিডিওটা কিন্তু ভাইরাল করে দিও। একশো ফুট ভাই,
হ্যাঁ একশো ফুট, একশো ফুট এটা
সত্যি একশো ফুট
না না জানি না, চলো।
জানে না? দেখা পাচ্ছি এই যে একতলা, দোতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, আর এই যে দেখো সেই একশো ফুট উচ্চতা কিন্তু সেই প্রতিমা মা দুর্গা। টাটা সবাই কিন্তু টাটা। এক ভাই লুকটা দেখাতে পাচ্ছি, দেখো পুকুরের উপরে এত সুন্দর লাইট জ্বলছে না, দেখে কিন্তু মনটা ভরে যাচ্ছে। আর আজকে আমরা এসেছি কিন্তু পঁচাত্তর একশো শহীদ কলোনিতে একশো ফুট ঠাকুর দেখতে। আর ওই পাশে দেখা যাচ্ছে প্রচুর কিন্তু ভিড় রয়েছে। আর আমরা যেহেতু ভাই ভিআইপি গেট দিয়ে ঢুকেছি, আমাদের আলাদা একটা ক্রেজ।
একটা ভাই ছিল সেটা আমাদের ঢুকিয়ে দিয়েছে।
একদম একদম
ভিড়টা আর ও মা ও চিল্লাচিল্লি করতে হয়নি আজকে, ঠিক আছে? বাবা মা হাঁটতে হয়নি।
বেশি বেশি হাঁটতে হয়নি, টোটোওয়ালা আমাদেরকে ভুগিয়েছে, কিন্তু আমাদের যারা ভালোবাসে সাপোর্টের মানুষ তারা কিন্তু আমাদেরকে হেল্প করে দিয়েছে।
হ্যাঁ, তারা আমাদের হেল্প করেছে।
পঁচাত্তর একশো শহীদ কলোনি।
ভাই ফিলটা কিন্তু জাস্ট একটা ফাটাফাটি ফিল হতে চলেছে।
ও আলাদা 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 আলাদা। হ্যাঁ এই যে ভাইরাও দেখতে পাচ্ছি আমাদেরকে চিনে ফেলেছে। কেমন আছো?
দাদা খুব ভালো আছে দাদা।
ভালো আছো?
দাদা দাদা
আহ এই যে তোমাদেরকে দেখাচ্ছি, দেখো ও ভাই মারাত্মক মারাত্মক আলাদা লেভেলের কিন্তু। ভাই কেমন আছো? ভালো ভালো ভালো। তো দেখাতে পাচ্ছি এখানে কিন্তু সবাই কিন্তু একশো ফুট ভাই, এটা একশো ফুট ভাই, এটা একশো ফুট ভাই,
হ্যাঁ একশো ফুট, একশো ফুট এটা
সত্যি একশো ফুট
না না জানি না,
জানে না? সে না। ও
সবাই যাবে ভাই, দাঁড়া। ড্রেস পরে সব দাঁড়িয়ে রয়েছে ভাইরা বোনেরা।
ওকে ওকে, দেখো দেখতে যা জাস্ট ওয়াও লাগছে কিন্তু।
ভাই লুকটা দেখে জাস্ট ফিদা হয়ে গেলাম, জাস্ট পাগল হয়ে গেলাম, আর কি কিছু বলার নেই।
ও ভাই ও মারাত্মক মারাত্মক ভাই, এত দূর কষ্ট করে এসে এটা সার্থক হয়ে গেল।
হয়ে গেল ভাই, প্রাণ জুড়িয়ে গেল, প্রাণ জুড়িয়ে গেল। অনেক কষ্ট হয়েছে বাড়ি থেকে আসতে,
ঠিক আছে, এই দেখো দেখো
আড়াই ঘন্টার মতো টাইম লেগেছে, কিন্তু এইটা দেখে, এইটা দেখে মাকে দেখে
ও এই দেখো একতলা, দুতলা, তিনতলা, চারতলা, পাঁচতলা, পাঁচতলার ওপরেও কিন্তু এই ঠাকুরটা দেখো হাইটটা দেখাতে পাচ্ছি কত উঁচু, একশো ফুট বলেছে, একশো ফুটই।
তারপরে
ও ভাই যা সেরা লাগছে, সেরা লাগছে কিন্তু আলাদা রকম একটা ক্রেজ। তো এত দূর তো আমরা কষ্ট করে এসেছিলাম। হ্যাঁ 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 যাবো একদম। ভিডিওটা কিন্তু ভাইরাল করে দিও। তো আজ আমরা চলে এসেছি একশো ফুট দুর্গা দেখতে। তো দেখে কিন্তু আলাদা রকমের একটা ফিল আসে। ভাই কেমন লাগছে ভাই?
সেই সেই
এতক্ষণ কষ্ট করার পরে সাকসেস তো সাকসেস মিল গেল নাকি? তো যাই হোক এখানে সবাই রয়েছে, কেমন লাগছে? কেমন লাগছে?
দারুন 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 লাগছে।
মানে আড়াই ঘন্টা জার্নির পরে সাকসেস, তাই তো?
হ্যাঁ, আড়াই ঘন্টার জার্নিটা পুরো মাটিতে মিশে গেল একদম, মাকে দেখার পরে।
একদম একদম।
মাকে
দেখো মা দেখো, ও ভাই
কাছ থেকে পুরো ভাই কেমন ভাই ফিল?
ও জিও। চলো বন্ধুরা এখন আমরা ভেতরের দিকে যেতে বলছে, এখানে দাঁড়ানো যাবে না বেশিক্ষণ, তো এখানে কিন্তু বেশিক্ষণ দাঁড়ানো যাবে না বলছে, তো এখন সামনের দিকে যেতে হবে।
ঠাকুরের হাইটটা দেখো, পাঁচতলা বিল্ডিং এর ঠিক উপরে উঠে গেছে।
হ্যাঁ
জাস্ট কতটা হাইট ভাবতে পারছো না, ওয়ার্ল্ডের বিগেস্ট দুর্গা।
বন্ধুরা এটা হচ্ছে আমাদের ওয়ার্ল্ডের কিন্তু বিগেস্ট, সবচেয়ে বড় বড় দুর্গা ঠাকুর, এটা হচ্ছে সোদপুর।
আসবে না আমাদের সোদপুরে।
এই যে দেখো শহীদ কলোনি, দেখো।
আর এখানে কিন্তু জাস্ট অন্যরকম কিন্তু কাজ করেছে।
আট একেই বলে আট ভাই।
দেখো বন্ধুরা দেখাতে পাচ্ছি, এই যে কিন্তু এখন কিন্তু আমরা এন্ট্রি নিচ্ছি, এই যে এখন কিন্তু আমরা এন্ট্রি নিচ্ছি। আর এই যে এখানে কিন্তু সবাই গার্ডরা কিন্তু দাঁড়িয়ে রয়েছে, আমাদেরকে ধরবে না তো?
ধরবে না তো কেউ? হ্যাঁ
বলা যায় আমরা ধরে নিয়ে রাখতে পারে, আটকাবে না তো? ও যাতে বলছে, চলো যাওয়া যায় এখন ভেতরের দিকে। তো এখন কিন্তু এন্ট্রি নিচ্ছি আমরা। এ দেখো দেখো, ও ভাই যা দুর্দান্ত লাগছে কিন্তু।
সেরকম নয়, আর এই দিদি এখানে গেটে দাঁড়িয়ে রয়েছে দেখতে পাচ্ছ।
এখানে কিন্তু গেট দিয়ে দিয়েছে, আমার যেতে দিচ্ছে না।
তো ভিতরে যেহেতু ভিতরে যেহেতু ক্রাউড বেশি হয়ে যেতে পারে সেই কারণে আর কি আটকে।
এই দেখো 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 দেখো, এন্ট্রি নিচ্ছি অ্যাট লাস্ট।
ও দেখো এটাই হচ্ছে কাজ।
দেখো হাত দেবো না, হাত দিতে বারণ করছে। তো দেখো এখানে কিন্তু কাজ আছে। ও ভাই, ও ভাই দেখো উপরটা দেখো, উপরটা দেখো এখানে সুন্দর একটা মূর্তি আছে। এখানে কিন্তু দাঁড়াতে বারণ করছে, তাও আমরা দাঁড়িয়ে রয়েছি, তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করছি। ও ভাই যা হর্ন বাজাচ্ছে বাসি, দেখো দেখো। আর এই যে মার প্রতিমা কিন্তু এই যে সামনে, এই যে এখানে কিন্তু আমাদের মুখ দেখা যাচ্ছে, দেখো কাজ সব ঠিক আছে, সব কাজ এখানে আছে মা প্রতিমা। আর এই যে দেখো মায়ের মূর্তি। এদিকে বাঁশি আর বাঁশি ভাই, বাঁশির জন্য কিন্তু আমরাও কিন্তু বেরোতে পারছি না, আমাদের এখান থেকে বেরোতে হবে। ও ভাই শুধু হর্ন আর হর্ন, চারিদিকে দেখো শুধু হর্ন আর হর্ন। তো এখন বেরিয়ে যেতে হবে। চলো চলো বন্ধুরা, ভিডিও যদি ভালো লাগে একটা লাইক করে দিও, কমেন্ট করে দিও, আর শেয়ার করে দিও। চলো বাই, টাটা সবাইকে, টাটা, একদম বাই।